আবারও নতুন একটা ক্যাম্পেইন, নতুন অনেকগুলা ফ্রি প্লেয়ার সিলেক্টিভ টোকেন এবং ফ্রি চান্স ডিল, অনেকগুলা ইপিক প্লেয়ার আমরা ফ্রিতে পেতে যাচ্ছি। নতুন একটা ক্যাম্পেইন যুক্ত হতে যাচ্ছে আমাদের গেমে, যেখান থেকে আমরা অনেকগুলা কয়েন সহ অনেকগুলা ফ্রি ইপিক প্লেয়ার কিন্তু নিয়ে নিতে পারবো। তো আজকের ভিডিওতে আলোচনা করব কোন ক্যাম্পেইনটা আমাদের গেমে আসবে আর কোন কোন প্লেয়ারগুলো সেই ক্যাম্পেইনের মধ্যে থাকবে যেখান থেকে আমরা ফ্রিতে নিতে পারবো। যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন এবং ভিডিওটাকে একটা লাইক করে দিবেন। তো আমরা জানি অনেকদিন ধরে যারা পেস গেমটা খেলেন বা eFootball গেমটা খেলেন, আপনারা জানেন যে আমাদের যে সবথেকে বড় আপডেট বছরে একবার আসে, সেই আপডেট আসার আগে, পরেরটা পরে, বাট আসার আগে এইরকম একটা ক্যাম্পেইন আসে যে ক্যাম্পেইন থেকে আমরা ফ্রিতে চান্স ডিল পাই, ফ্রিতে ইপিক প্লাস সহ অন্যান্য কয়েন এবং আইটেমসগুলো পাই। গত বছর আমাদের এইরকম একটা এই হ্যাঁ এই বক্সটাই দিছিল, যে বক্স থেকে রবার্তো কার্লোস সহ কাফু সহ অন্যান্য প্লেয়ার ছিল, আমরা যাদের লাক ভালো ফ্রি চান্স ডিলের মাধ্যমে নিতে পারছিলাম। তো এই বছরও চোদ্দো তারিখে আপডেট, আজকে বৃহস্পতিবার, আজকেও আপডেট চলতেছে এবং আমাদের গেম থেকে একটা ক্যাম্পেইন কিন্তু চলে যাচ্ছে। আর এই ক্যাম্পেইন চেঞ্জ হওয়ার পরে কিন্তু খুব বেশি সম্ভাবনা আছে, সত্তর পার্সেন্টের উপরে সম্ভাবনা আছে এইরকম একটা ক্যাম্পেইন আমাদের গেমে চালু হওয়ার, যেখান থেকে আমরা ফ্রিতে ইপিক সহ কয়েন নিতে পারবো। গত বছরও আসছিল এরকম ক্যাম্পেইন, এর আগের বছরও আসছিল, সো আসার সম্ভাবনাটা বেশি। তো স্ক্রিনের উপরে আপনার যে প্লেয়ারগুলো দেখতেছেন এইগুলা শুধুমাত্র প্রেডিকশন, এগুলো আসবে এরকম কনফার্মেশন না, এইগুলা জাস্ট প্রেডিকশনের মাধ্যমে আমরা দেখাচ্ছি যে এইগুলো আসার চান্স আছে, এইগুলো আসতে পারে, এর থেকে ভালো আসতে পারে, এইগুলা সব মিক্স থাকতে পারে। এটা একটা জাস্ট আপনাদেরকে ধারণা দিলাম। ডবল বুস্টার থাকতে পারে, আবার ডবল এবং সিঙ্গেল বুস্টার মিক্স কার্ড থাকতে পারে। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন।